সুযোগ পাবো না, একটা মুহূর্ত পাবো না। আরে আমি এই সময়টা এইভাবে ব্যয় করি, খুঁজি না সত্য। বাবা বলতেছে আমার বই পড়লে আমারে চিনবা। এই কথাটা আমি কেউ মুখটা শুনি না, না বলেনি বাবা? ও আমার নাম তো বাবাই কয়নি, নাহিদ বাবারে দেখলে আমার চিনবা। কঠিন বিষয়। এর জন্য কারবালায় কেউ যেতে চায় না, কারণ কারবালায় গেলে নিশ্চিত মৃত্যু। সেটা কোন মৃত্যু? দেহের মৃত্যু না, নিজের ভিতরে খান্নাসের মৃত্যু হয়ে যায়। এর জন্য কারবালা পছন্দ করে না। যাও সকাল সকাল যাও। করা একটা মানুষ ইমাম হোসেন বাবার পক্ষে যায় নাই। যখন নাকি ইমাম হোসেন বাবা বলল তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই, তখন বত্রিশ জন গেলেন। হুর গেলেন এই তাদের মাজারে আজও ফুল পড়ে। আর এজিদের পক্ষে বাইশ হাজার গেছেন, একটার কবর খুঁজে পাওয়া যেত না। বাবা বলতেছে আমি তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করছি, একটা বার কিন্তু কয়নি যে আমি তেপ্পান্ন বছর ধ্যান সাধনা করছি। বলছে আমি কোরআনটা গবেষণা করছি তেপ্পান্ন বছর, সে গবেষণা করে একটা জিনিস বুঝলাম, আমি কিচ্ছু বুঝি নেই। সবটা দরবারে, যে দরবারে যেখানে অনুষ্ঠান, খালি অনুষ্ঠান। শয়তান তো কই বই তুই ভালো আছিস, তুই কেলে এগুলো মাথা কামাবি? ঠিকই তো আমি ভালো আছি, আমি এগুলো মাথা কামাবো, আমি একা বয়ে থাকুম। বা এই যুদ্ধকে করতে চায় বাইশ হাজারই বিরোধী আছে, তো বিরোধীর পক্ষে আমি হেরে যাই, কেন ওর শক্ত বেশি, শক্তি বেশি, তো আমার তো শক্তি নাই, আমি সব দুর্বল। নাকি অক্সিজেন এই লেয়া, এই লেখো, এই লেখো, কি লেখা গেলাম, মানুষ পয়রা কানবো আর পাগলের মতো ছুটে আইব। এই কথা বলছেন বাবা। কয় নাই নাহিদ বাবারে থুয়ে গেলাম, দেখা মানুষ আইব আর কানবো। কি লেখা থুয়ে গেলাম, এই বই পড়া মানুষ আইব পাগলের মতো। এই কথা কে কইব? এটা আমার বিরুদ্ধে না? না আমার বিরুদ্ধে না, আমি তো আমার ফাঁকি দিয়ে পারবো যদি বিন্দু পরিমাণ বিবেক থাকে। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে যার বিবেক নাই সে পশুর চেয়েও খারাপ।
মাওলাত্ব, আমার মাওলা আলী জীবনে কি ভোগ করছে? মাওলাত্ব, আমার মাওলা আলী কি করছে জীবনে? খুঁজুক না, ইতিহাস খুঁজুক না। খেলাফতে বসছে, একবারের জন্য উচ্চারণ করে নেই যে আমার বাগে ফেদাকের বাগানটা কেন নিল, কেন আমার পোলাপান না খায় রইল, আমি ইহুদির বাড়িতে কাম করছি, আমারে আমি তো কিছু করিনি অন্যায়, কেন এগুলি করা হইল? কারা করছে? মাওলাত্ব এত সহজ। বাড়ির একটা কুকুরের পশম হইলেও তো নিজের যোগ্য মনে করো। বাবা জাহাঙ্গীরের বাড়ির একটা কুকুরের পশম যদি আমার হয় তা আমি মনে করুন যে আমি ভাগ্যবান। আমি আপনি নিজের নিজে জিজ্ঞান না যে আপনি নিজের ইচ্ছায় চলেন কিনা। আপনি তো আপনার ফাঁকি দিয়ে পারবেন না, পারবে? দুটা জিনিস শক্ত করে ধরে রাখবো, একটা আল্লাহর কিতাব আর একটা নবীর বংশ। প্রথমে বলছে আল্লাহর কিতাব, তারপরে বলছে নবীর বংশ। বাবার কাছে একজন আসতেন, তার নাম ছিলেন রফিক বাবা। বাবা তার নাম রাখছে রফিক বাবা, আর এমনি তার বাবা ডাকছেন, এমনি তার নাম হলো রমিজ মাস্তান বাবা। বাবার মুরিদ না, বাবার আশেক। জানেন আইসা এই ডুগডুগি বাজে একটা পাতিলা দিয়া এই গান গাইতেই থাকতেন। বাবা দরবার ঘরে সবার সামনে বলতেছে, দেখে নাও প্রেমিক। ওখানে কিন্তু আমিও উপস্থিত ছিলাম, আরো অনেক উপস্থিত ছিল, বড় বড় খলিফারও উপস্থিত ছিল। দেখে নাও প্রেমিক, একটা ডাইরেক্ট বইলা বলতেছে, চোখ থাকলে বুঝবা, নাহলে ভালো বুঝবা না। ও আমার নাম তো কইল না, কিন্তু এই কথাটা আমি কইতে পারব না। কে পারব না? কারণ আমার ভিতরে নেগেটিভ প্রবৃত্তি কয় যে আপনি তো আমার উপরে গেছেন গা, আমি আপনার প্রশংসা কেমনে করি?